আসসালামু আলাইকুম, basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
AI এর রাজ্যে সবাইকে স্বাগতম। AI এর রাজ্যে নতুন রাজার আগমন হয়েছে, আর সে রাজা হচ্ছে ফেসবুকের meta AI। Meta AI হচ্ছে একের ভিতর তিন, যা অনেক আপডেট, অনেক পাওয়ারফুল। ফেসবুকের meta AI দিয়ে একই সাথে চ্যাট জিপিটির মতো চ্যাট করা যায়, গুগল ন্যানো ব্যানানার মতো ছবি বানানো যায়, আবার ভিও 3-র মতো ভিডিও বানানো যায়। এক কথায় AI এর সব কিছু পাওয়া যাবে ফেসবুকের মেটা এআইতে। আর মজার বিষয় হচ্ছে এই সবগুলো কাজ করতে পারবেন একদম ফ্রিতে এবং আনলিমিটেড।
ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইদ রয়েছি আপনাদের সাথে। চলুন আজকে নতুন ভিডিওটি শুরু করি।
ফেসবুকের meta AI ব্যবহার করার জন্য আমি চলে আসলাম গুগলে এবং এই সার্চ অপশন লিখে দিব meta AI, লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিব। ক্লিক করার সাথে সাথে meta AI এর ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের সামনে চলে আসলো। আমি এখান থেকে এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথেই আমি চলে আসলাম meta AI এর ইন্টারফেসে। meta AI ব্যবহার করার জন্য শুরুতেই আমাদেরকে ফেসবুক আইডি অথবা ইনস্টাগ্রাম আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে। যদি আপনার ফেসবুক অথবা ইনস্টাগ্রামের কোনো আইডি না থাকে তাহলে এখানে সাইন আপ করে নিতে হবে আর নতুন আইডি ক্রিয়েট করে তারপর meta AI ব্যবহার করতে হবে। তো আমার যেহেতু ফেসবুক আইডি রয়েছে, তো আমি এখান থেকে এই লগ ইনের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমার সামনে দুটি অপশন চলে আসছে, একটা হচ্ছে কন্টিনিউ উইথ ফেসবুক আর একটা হচ্ছে কন্টিনিউ উইথ ইনস্টাগ্রাম। তো এই ব্রাউজারের মধ্যে আমার ফেসবুক আইডি লগ ইন করা আছে, সো আমি এখান থেকে এই ফেসবুকের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। আর এই ব্রাউজারের মধ্যে আপনার ফেসবুক আইডি লগ ইন না থাকলে তাহলে আপনার ফেসবুকের যে ইনফরমেশন, মানে যে ইমেল দিয়ে আপনার ফেসবুক খোলা অথবা যে মোবাইল নাম্বার দিয়ে খোলা, সেই মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে কিন্তু খুব সহজে meta AI এর মধ্যে সাইন ইন হয়ে যাবে। তো ফেসবুকের meta AI এর মধ্যে আমার লগ ইন করা শেষ, আমি চলে আসলাম meta AI এর ইন্টারফেসে। এখন আমরা সরাসরি দেখতে চাই এখানে আসলে কি কীভাবে কাজ করা যায় এবং কি কি অপশন রয়েছে। আমি শুরুতে বলছিলাম মেটার মধ্যে একের ভিতর তিন, মানে আমরা চ্যাট জিপিটি পাচ্ছি। এই হচ্ছে নিউ চ্যাট, আমরা যদি এখানে ক্লিক করে দিই অটোমেটিক কিন্তু এটা আছে। এই যে এখানে আস্ক এনিথিং, আমরা এখানে যা লিখতে চাই লিখে দিব, meta কিন্তু আমাদেরকে উত্তর দিবে। তবে এখানে আপনি বাংলাও লিখতে পারেন, ইংলিশও লিখতে পারেন, দুইভাবে কিন্তু meta AI বুঝতে পারে, মানে আপনি দুইভাবে চ্যাটিং করতে পারবেন। এবং তারপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ভিডিওস, মানে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে শুরুতেই আমরা যদি নিচের দিকে যাই, AI দিয়ে আসলে যে যত ভিডিও বানাচ্ছে এই সবগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারবো, মানে যে যেভাবে বানাচ্ছে সবগুলো এখানে পাওয়া যায়, আপডেট হচ্ছে একটু পরপর। তো আমরা যদি এখানে সরাসরি এই ভিডিওসের উপরে ক্লিক করি তখন আসলে সরাসরি আমরা ভিডিওতে চলে আসবো। এবং এরপরে মেটার যে আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে এই যে ক্রিয়েট, আমি ক্রিয়েটের মধ্যে একটা ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আমি চলে আসলাম ক্রিয়েট অপশনে এবং এখানে বেশ কিছু অপশন রয়েছে। শুরুতেই চ্যাট রয়েছে, আমরা এখানে আসলে কোন একটা প্রম লিখে দিয়ে সাথে সাথে কিন্তু ইমেজ বানাতে পারি, ভিডিও বানাতে পারি। তারপরে এখানে প্লাস অপশন রয়েছে অ্যাড মিডিয়া, আমরা এখানে ক্লিক করলে মিডিয়াতে ক্লিক করার সাথে সাথে আমাদের কম্পিউটার বা ল্যাপটপ থেকে যে কোনো ধরনের ছবি বা ভিডিও কিন্তু এখানে আমরা অ্যাড করতে পারবো। এবং এরপর হচ্ছে ক্রিয়েট, তারপর হচ্ছে ইমেজ, এখানে আসলে আমরা চুজ করে দিতে পারবো আমরা কি ইমেজ বানাতে চাই নাকি ভিডিও বানাতে চাই। এরপর হচ্ছে ভিডিও ফরম্যাট, মানে আমরা আসলে ভিডিওটাকে কোন স্টাইলে বানাতে চাই, লম্বালম্বি ফরম্যাটে বানাবো নাকি আড়াআড়ি বানাবো। শুরুতেই 1:1 এটা হচ্ছে ফেসবুকের সাইজ, তারপর হচ্ছে 9:16 এটা হচ্ছে টিকটকের সাইজ, মানে লম্বা লম্বা ভিডিও, তারপর হচ্ছে 16:9 এটা হচ্ছে আড়াআড়ি বড় ভিডিও, মানে আমরা যদি সহজে বুঝি যে ইউটিউবের যে ফরম্যাট ভিডিও লম্বা লম্বি ওইরকম ফরম্যাটে আমরা আসলে যেরকম ফরম্যাটে বানাতে চাই এখানে আমরা চুজ করে দিব। তো এই সাইজ ঠিক করার পর শুরুতেই আমি একটা ছবি বানাতে চাই। আমরা এখানে তিনটা বিষয় দেখব, ছবি, ভিডিও, চ্যাট, তিনটা দেখতে চাই। তার মানে এই meta AI এর A to Z শিখতে চাই। আর শুরুতেই আমি একটা প্রম্পট দিতে চাই এবং আমি আসলে বাংলা প্রম্পট দিলে কীরকম রেজাল্ট আসে আমি সেটা দেখতে চাই। তো এখানে প্রম্পট হিসেবে ছোট্ট একটা লেখা দিয়ে দিচ্ছি, মানে বাংলাতে লিখে দিচ্ছি। এই যে লিখে দিলাম, একটি বিড়ালের ছবি বানিয়ে দাও। জাস্ট এতটুকু লিখে এই যে সেন্ডের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে meta AI আমার ছবি কিন্তু বানানো শুরু করেছে। তবে এখানে মজার বিষয় হচ্ছে আপনি যে কোনো প্রম্পট দেন সেটার জন্য কিন্তু চারটা করে বানিয়ে দিবে। মানে আপনি যদি ছবি বানাতে চান সেটাও চারটা বানিয়ে দিবে, আপনি যদি ভিডিও বানাতে চান সেটাও কিন্তু বানিয়ে দিবে। তো আমাকে কিন্তু এই যে চারটা বিড়ালের ছবি বানিয়ে দিল। আমি যদি একটার মধ্যে ক্লিক করে দিই, এই হচ্ছে একটা, তারপরে এই হচ্ছে একটা, তারপরে এই হচ্ছে একটা, তারপর সর্বশেষ হচ্ছে এটি। প্রত্যেকটা বিড়ালের ছবি কিন্তু একদম রিয়েলিস্টিক, মনে হচ্ছে একদম সত্যি সত্যি। তো এখানে আপনি যা লিখে দিবেন তার ছবি কিন্তু আপনাকে বানিয়ে দেওয়া হবে। আমি কিন্তু বাংলাতে দেখালাম, তো আপনার মনের মধ্যে যা আসে তা বাংলাতে লিখে দিন এবং একটা ছবি বানিয়ে নিন। এখন এই ছবিটাকে আমি যদি ভিডিও বানাতে চাই, মানে অ্যানিমেটেড করতে চাই, এটা কিন্তু খুবই সিম্পল। আমি যে কোনো ছবিকে কিন্তু, মানে বিড়ালের যে কোনো ছবিটাকে কিন্তু আমি খুব সহজেই ভিডিওতে রূপান্তর করতে পারবো। আর সেজন্য ধরুন আমি এই কালো বিড়ালটাকে একটা অ্যানিমেটেড ভিডিও বা ভিডিও বানাতে চাই, আর সেজন্য এই যে এখানে একটা অপশন রয়েছে অ্যানিমেটেড, আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে মাত্র কয়েক সেকেন্ডেই আমার অ্যানিমেটেড ভিডিও কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি এই ভিডিওটি প্লে করে দেখতে চাই, এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে এখানে কয়েক সেকেন্ড সময় নেবে এইটা ভিডিওতে রূপান্তরিত হতে। এই যে আমার ভিডিও কিন্তু রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তবে এখানে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপাতত 5 সেকেন্ড করা হচ্ছে প্রথমবার, কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি চাইলে প্রত্যেকটা ভিডিওকে আপনি বড় ভিডিও বানাতে পারবেন, মানে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, ঠিক আছে, এভাবে কিন্তু আপনি এক্সটেন্ড করতে পারবেন। এটা কিন্তু মজার একটা বিষয়। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু 5 সেকেন্ড, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে একটা অপশন রয়েছে এক্সটেন্ড, আমি যদি এখানে একটা ক্লিক করে দিই এবং এর পরবর্তী যে ভিডিওটা তৈরি করে দেবে সেটা কিন্তু এটা ডাবল হয়ে যাবে, এরপরে যেটা করে দেবে সেটা কিন্তু আরেকটু ডাবল হয়ে যাবে। এটা কিন্তু শর্ট ভিডিওতে হবে এবং আর যে ইউটিউব সাইজ ভিডিও সেটা তো কিন্তু হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু রেডি, কয়েক সেকেন্ডই হয়ে যাচ্ছে। এই যে ভিডিওটা রেডি হচ্ছে এখন আমার সামনে ওপেন হওয়ার জন্য আমি ক্লিক করে দিলাম এবং এখন দেখতে চাই এই ভিডিওটা আসলে এক্সটেন্ড করার পরে কত সেকেন্ড বানিয়ে দিল। ঠিক আছে, আমরা একটু ওয়েট করি, অলরেডি কিন্তু তৈরি হয়ে গেল। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে 9 সেকেন্ড, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা ভিডিওকে কিন্তু আমি এক্সটেন্ড করতে পারবো। এবং এখানে আরও কিছু অপশন রয়েছে, সেটা হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অটোমেটিক মিউজিক সেট করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে অ্যাড মিউজিক, আমি যদি এখানে একটা ক্লিক করে দেই, ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো মিউজিক চলে আসছে, অনেক মিউজিক পাবেন এবং এখানে ট্রেন্ডিং মিউজিক রয়েছে, এখন যেগুলো খুব চলতেছে সেই মিউজিকগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। তারপর আবার এখানে কোনো একটা মিউজিক যদি আপনি এখান থেকে এই যে সেভ করে রাখেন, মানে ধরুন শুনতে শুনতে কোনো একটা মিউজিক ভালো লাগলো, সেটা পরবর্তীতে আপনি কোনো একটা ভিডিওতে অ্যাড করতে চান, তখন এই যে এখানে এই সেভের মধ্যে একটা ক্লিক করে দিলে প্রত্যেকটা সেভ মিউজিক কিন্তু আমি পরবর্তীতে এখানে খুঁজে পাবো। এতে কিন্তু খুবই সুবিধা হবে, পরবর্তীতে আমার পছন্দের মিউজিকগুলো এক ক্লিকে আমি পেয়ে যাব। ঠিক আছে, তো আমি যদি এখান থেকে কোনো একটা মিউজিক অ্যাড করে দিই, ধরুন এই মিউজিকটা আমি অ্যাড করতে চাই, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এই মিউজিকটা প্লে হবে এবং অ্যাড হয়ে যাবে। কেমন লাগবে সেটা কিন্তু আমরা দেখতে পারবো। চাইলে আপনি এখান থেকে চেঞ্জ করে করে দেখতে পারেন। যদি মনে হয় যে ওকে ঠিক আছে এই মিউজিকটা আমার জন্য ওকে, তো আমি এখান থেকে এই অ্যাপ্লাইয়ের মধ্যে একটা ক্লিক করে দিব। তো এই ভিডিওটা কিন্তু এখন মিউজিক সহ তৈরি হয়েছে। আমি কিন্তু যে কোনো ভিডিওকে এক্সটেন্ড করে বড় করতে পারি, আবার যে কোনো ভিডিওতে আমার পছন্দ অনুযায়ী মিউজিক অ্যাড করতে পারি। খুবই চমৎকার। তো এখন আমি এই ভিডিওটাকে ডাউনলোড করতে চাই। ডাউনলোড করার জন্য এই যে ডান পাশে একটা অপশন রয়েছে দেখুন ভিডিওর, এই যে ডাউনলোড অপশন, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে ভিডিও কিন্তু আমার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ডাউনলোড হয়ে গেল। আমি যদি এটাকে কম্পিউটারের মধ্যে প্লে করতে চাই, এই হচ্ছে ভিডিও। আমি যদি এখানে ক্লিক করে দেই, এই যে দেখতে পাচ্ছেন একদম অসাধারণ রিয়েলিস্টিক একটা ভিডিও কিন্তু আমি বানিয়ে ফেললাম meta AI দিয়ে। তো আমি আবারও এখান থেকে meta AI এর একদম হোম পেজে চলে যেতে চাই। এখান থেকে ক্রসে ক্লিক, আমি চলে আসলাম meta AI এর ইন্টারফেসে এবং এখানে আমি এখন একটা ইংলিশ প্রম্পট দিতে চাই। অলরেডি কিন্তু বাংলাতে আমি একটা ছবি বানালাম, তো এখন আসলে ইংলিশ প্রম্পট দিয়ে দেখতে চাই কেমন রেজাল্ট হয়, আর সেজন্য আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি। আমি একটা প্রম্পট দিয়ে দিলাম, আমি আসলে যেরকমটা চাচ্ছি এই meta AI এর কাছে, তো আমার মনের ভিতরে যা আছে ওই রকম করে একটা প্রম্পট এখানে লিখে দিলাম। এখন আমি চাচ্ছি যে এরকম একটা ভিডিও meta AI যেন আমাকে বানিয়ে দেয়। তো আপনি কিন্তু চাইলে এই প্রম্পটটা কপি করতে পারেন, অথবা টাইপ করে লিখে নিতে পারেন, অথবা আপনার মনের মধ্যে যা আসে ওই রকম করে একটা প্রম্পট এখানে লিখে দিতে পারেন। লিখে দিয়ে আমি আসলে এখান থেকে যদি ভিডিও লম্বালম্বি চাই লম্বালম্বি, আর যদি মনে করি আড়াআড়ি সেটাও করতে পারি। তো একটা যেহেতু লম্বালম্বি ভিডিও বানালাম, এখন একটু আড়াআড়ি ভিডিও মানে বড় সাইজের ভিডিও করতে চাই, 16:9, আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দিয়ে এখান থেকে এই যে সেন্ডের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে আমার ভিডিও কিন্তু তৈরি হচ্ছে। আমি কয়েক সেকেন্ড অপেক্ষা করি, দেখি meta AI আসলে আমাকে কি ধরনের ভিডিও বানিয়ে দেয়। ওয়াও, অসাধারণ! ক্লিক করার সাথে সাথে মাত্র কয়েক সেকেন্ডে meta AI কিন্তু আমি আসলে যেরকম চাচ্ছিলাম ঠিক ওই রকম চারটা ভিডিও কিন্তু আমাকে বানিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছেন, আমি চাচ্ছিলাম যে কাবা শরীফের একটা রিয়েলিস্টিক ভিডিও, ঠিক আমি যেভাবে চাচ্ছিলাম ওইভাবে কিন্তু আমাকে একটা ভিডিও বানিয়ে দিল। কিন্তু এটা হচ্ছে মাত্র 5 সেকেন্ড। তবে এখানে সুবিধা রয়েছে, আমি কিন্তু ভিডিওটাকে এখান থেকে এক্সটেন্ড করতে পারি। তবে আমার আর যে ভিডিওগুলো রয়েছে অলরেডি কিন্তু চারটা ভিডিও দিয়েছে, আমি অন্য ভিডিওগুলো একটু প্লে করে দেখতে চাই।
এটা হচ্ছে আরেকটা ভিডিও, খুবই চমৎকার, একদম ড্রোন ফুটেজের মতো করে ভিডিওটা তৈরি করে দিয়েছে। আমি যদি আরেকটা ফুটেজ দেখতে চাই, এটাও কিন্তু সুন্দর। আমি যদি এটাও দেখতে চাই, এটাও কিন্তু সুন্দর। প্রত্যেকটা ফুটেজই কিন্তু সুন্দর, মানে উপর থেকে ড্রোন দিয়ে ফুটেজ নিলে যেরকম রিয়েলিস্টিক মনে হবে, এটা কিন্তু সেম হয়েছে। মানে একদম বোঝাই যাচ্ছে না যে meta AI আমাকে এই ভিডিওটা বানিয়ে দিয়েছে। অসাধারণ। সেমভাবে প্রত্যেকটা ভিডিওকে আমি এক্সটেন্ড করতে পারি, আবার মিউজিক অ্যাড করতে পারি। meta AI দিয়ে এখন আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে কোনো একটা স্টিল ছবি আমি দিয়ে দিব, সেটা আমার ছবি হতে পারে, যে কোনো ছবি হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু আমার বেসিক IT একাডেমির যে লোগোটা সেটা দিয়ে বলছিলাম যেটাকে অ্যানিমেশন বানিয়ে দাও, খুব চমৎকার অ্যানিমেশন বানিয়ে দিয়েছে। তো এরকম একটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই। আমি যে কোনো একটা ছবি এখানে আগে অ্যাড করতে চাই, এই যে এখানে প্লাস অপশান একটা ক্লিক করে দেই এবং আমার কম্পিউটার থেকে যে কোনো একটা ছবি কিন্তু অ্যাড করতে পারি। তো আমার কাছে ফেসবুকের একটা বড় ছবি আছে, আমি যদি এটাকে একটু বড় করে দেখাই, এই হচ্ছে একটা ছবি। এই ছবিটাকে আমরা অ্যানিমেটেড করতে চাই, দেখে আসলে কতটুকু ভালো করে বানিয়ে দিতে পারে। আমি ছবিটা সিলেক্ট করে এখান থেকে ওপেন একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে ফেসবুকের এই ছবিটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এখান থেকে ইমেজের জায়গায় আমি ভিডিওতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে সেন্ডের পরিবর্তে এখানে কিন্তু অ্যানিমেট লেখাটা চলে আসছে। আমি এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথেই আমার ছবিটিকে ভিডিও বানানোর কাজ কিন্তু শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কালো দেখাচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। অলরেডি কিন্তু তৈরি হয়ে গেল। আমি এই ভিডিওটা দেখতে চাই, আমি এটার উপর একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা কমপ্লিট করে নিচ্ছে। ওয়াও, অসাধারণ। ক্লিক করার সাথে সাথে আমার স্টিল ছবিটাকে কত চমৎকার করে একটা অ্যানিমেশন ভিডিও বা অ্যানিমেটেড ভিডিও কিন্তু বানিয়ে দিল। এটা কিন্তু অসাধারণ, মানে একটা ছবি দিলে সে আমাকে একটা ভিডিও বানিয়ে দিচ্ছে। তো এরকম কিন্তু আপনি আপনার মতো করে যে কোনো ছবি দিয়ে এখানে ভিডিও বানাতে পারেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে meta AI যেহেতু একদম নতুন এবং আপডেট হচ্ছে এবং ফ্রিতে দিচ্ছে, এখানে মাঝে মাঝে আপনার কথা মতো নাও হতে পারে। যদি একবার না হয় আরেকবার চেষ্টা করুন, আরেকবার না হলে আরেকবার চেষ্টা করুন, ঠিক আছে। বেশিরভাগই হয়, মাঝে মাঝে মিসিং হতে পারে। আমার এক দুবার মিসিং হয়েছে, আমি আবার যখন রিপিট করেছি তখন আমাকে আমি যেভাবে চাচ্ছিলাম ঠিক ওইভাবেই রেজাল্টটা দিয়েছে। তবে ফ্রি এবং আনলিমিটেড হিসাবে meta AI অসাধারণ। তো meta AI দিয়ে একদম ফ্রিতে আমরা ছবি বানালাম, ভিডিও বানালাম। এখন একটু চ্যাট করে দেখতে চাই যে আসলে meta AI কতটুকু আমাদের সাথে বাংলাতে কথা বলতে পারে। আর সেই জন্য এই যে নিউ চ্যাটের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে চ্যাট অপশন কিন্তু চলে আসছে। তো আমি এখানে মেটাকে জিজ্ঞেস করতে চাই, বাংলাতে লিখতে পারি, ইংলিশে লিখতে পারি, আমি একটু বাংলাতে লিখতে চাই। তো আমি এখানে লিখে দিলাম কেমন আছো, লিখে এই সেন্ডের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে উত্তর, আমি ভালো আছি, ধন্যবাদ, আপনি কেমন আছেন। মানে চ্যাট জিপিটি যেরকম সেমভাবে উত্তর কিন্তু আমি পেয়ে গেলাম। তো এখন আমি মেটা এআইকে জিজ্ঞেস করব যে তুমি আসলে কি কি করতে পারো, লিখে এখানে সেন্ডের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে meta AI কিন্তু উত্তর দিয়ে দিল, আপনার ছুটির প্ল্যান করা থেকে শৈল্পিক কিছু তৈরিতে সাহায্য করার মতো আমাকে বিভিন্নভাবে ব্যবহার করা যাবে। এখানে আমি আপনাকে প্রয়োজনীয় সাহায্য বা তথ্য খুঁজে দিতে সহায়তা করব।
আমার ক্ষমতার মধ্যে প্রশ্ন উত্তর দেওয়া, টেক্সট ও ছবি জেনারেট করা এবং আপনার সঙ্গে চ্যাট করার অন্তর্ভুক্ত আছে। তার মানে মোটামুটি আমি যেটা বলছিলাম যে এখানে ai এর মতো চ্যাট করা, গুগল ন্যানো বানানোর মতো ছবি বানানো এবং ভিও 3-এর মতো ভিডিও বানানো। meta AI শুরুতেই আমাদেরকে এত কিছু ফ্রিতে দিয়ে দিল, সামনে যেন আরও কত কিছু আমাদের জন্য রয়েছে আমরা জানি না। তবে ওয়েট করি meta AI আসলে কতটুকু আপডেট করে এবং কি কি ফিচার আমাদের জন্য আরও নিয়ে আসে। আমরা আসলে meta AI কে পরিপূর্ণ শিখতে চাই এবং ai ব্যবহারের এক্সপার্ট হতে চাই। আপনি যদি meta AI নিয়ে A to Z পরিপূর্ণ একটা ভিডিও চান তাহলে নিচে কমেন্ট করে লিখে দিন A to Z video চাই। আমি অচিরেই meta AI নিয়ে পরিপূর্ণ একটা ভিডিও বানিয়ে দেব।
আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।